একেবারে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন তাদের জন্য, ঠিক আছে? এই শাড়িগুলো একেবারে ইনটেক, এগুলো হচ্ছে রাজশাহী। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পূজা উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে কিছু শাড়ি দেখাবো, থ্রি পিস তো থাকবেই আপনাদের জন্য। সুন্দর সুন্দর থ্রি পিস চলে আসছে, থ্রি পিস যারা নেবেন কটন থ্রি পিস তাদের জন্য, ঠিক আছে? তো শাড়ি দেখাই আমি কিছু আপনাদেরকে। যারা জর্জেট শাড়ি নিতে চান, জর্জেট শাড়ির ভিতরে তারা জর্জেট, যারা জর্জেট পরেন, জর্জেট পিওরের জর্জেট, এই শাড়িগুলো 100% কোয়ালিটি শাড়ি। এগুলো যদি আপনার না চলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? আপনি চেঞ্জ করে, এটা হচ্ছে আঁচলটা আর এইটা হচ্ছে পুরো বডিটা, ঠিক আছে? এটা বডিটা একেবারে ইনটেক শাড়ি, এগুলো ইন্ডিয়া থেকে আনা শাড়ি। আর এই শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকা, পিওরের ভিতরে মাত্র 300 টাকা, ঠিক আছে? মাত্র 300 টাকা এই শাড়িগুলো আপনি নিবেন, যদি না সেল করতে পারেন ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? মাত্র 300 টাকা এই সুন্দর শাড়িটা। আর এই শাড়িগুলো হচ্ছে আমাদের পাটি শাড়ি, পাটি শাড়িগুলো আমরা আজকে দিয়ে দিলাম মাত্র 300 টাকা। I high রে, আসা যাওয়া আসা যাওয়া, মানে কি বলবো আর। এই যে এইটাও দিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর একটা শাড়ি। ও এটা এই পাশে যাবে, সরি এই পাশে যাবে। শাড়ি ধরার আগে চিন্তা করতে হবে কোনটা কোন পাশে যাবে। এই যে এটাও অনেক সুন্দর একটা শাড়ি, আর এটাও দিচ্ছি মাত্র 300 টাকা, এটাও দিচ্ছি মাত্র 300 টাকায়, ঠিক আছে? এটাও অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 300 টাকা। এটা নিয়ে নেবেন মাত্র 300 টাকায়। এটা আরো সুন্দর একটা শাড়ি, মাত্র 300 টাকায়। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে একটা টিয়া কালার শাড়ি। এই শাড়িটা আমার অনেক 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 বেশি প্রাইসের, তো আপনাদেরকে আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে? এগুলো ইন্ডিয়া থেকে আনা ইন্ডিয়ান শাড়ি, এগুলো আমাদের দেশি শাড়ি না, ঠিক আছে? এটা কালার আছে, কালারগুলোও দেখাই দিব আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে শাড়িটা। আচ্ছা, এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, আপনার ব্লাউজ পিসটা এটা থাকবে এক্সট্রা, তারপরে আবার এখান থেকে এইটুক থাকবে ব্লাউজ পিস। আপনি এইটা দিয়েও বানাতে পারবেন, এটা দুইটা করে ব্লাউজ পিস থাকে এগুলোর সাথে, ঠিক আছে? দুইটা করে ব্লাউজ পিস থাকে। এটা শিমারের ভিতরে, শিমার যেটাকে বলে শিমার, এটা নিচে অনেক সুন্দর করে নেটের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি একটু দেখাইতাছি আপনাদেরকে, ধইরা দেখাচ্ছি। আর এইটা হবে ব্লাউজ পিস, এই আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। এটা অনেক সুন্দর একটা শিমারের ভিতরে শাড়িটা। এই যে দেখেন শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা এটা নিতে পারেন। আর এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি, 14 হাত শাড়ি, দুইটা ব্লাউজ পিস থাকবে। আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি, ওই তো বুঝতে পারবেন যে সহজে দুইটা ব্লাউজ পিস, এখানেও দুইটা ব্লাউজ পিস। তো এই সুন্দর শাড়িটা দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে 800 টাকায়, যা লাগে নিয়ে নেবেন। এগুলো 1400 না, এগুলো 2000 3000 টাকা শাড়ি, মাত্র 800 টাকা দিচ্ছি। এটা বেলভেট পায়ের ভিতরে হবে, অনেক সুন্দর অর্গানজার ভিতরে, যেটা মুসলিমের ভিতরে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 800 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 800 টাকা। এই শাড়িগুলো অনেক সুন্দর, শিমারের ভিতরে কাপড়টা হচ্ছে সীমারের ভিতরে অনেক সুন্দর, একটু সিল্ক টাইপের থাকবে, সীমার কাপড়ের ভিতরে। এটা আপনি ব্লাউজ পিসও বানাইতে পারবেন, ব্লাউজ পিস এখানে দেয়া আছে, ঠিক আছে, এক্সট্রা করে ব্লাউজ পিস দেয়া আছে। মাত্র ৮০০ টাকা, যা লাগে নিয়ে নেবেন। আর এই কোয়ালিটিরই আমি এইটা দেখাচ্ছি, এই সেম দুইটা ব্লাউজ পিস। এই শাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে দুইটা ব্লাউজ পিস কিভাবে থাকে। এই যে এইটাও ব্লাউজ পিসটা, আর আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে দুইটা ব্লাউজ পিস যে কিভাবে থাকে, ঠিক আছে। এইটা হচ্ছে একটা ব্লাউজ পিস, এই যে দেখেন এইটা হচ্ছে অর্গানজার উপরে অনেক সুন্দর মুসলিম কাপড়ের উপরে, সফট সফট মুসলিমের উপরে। এটা হচ্ছে ব্লাউজ পিস একটা, দুইটা দুই পাশের। আর এটা একটা ব্লাউজ পিস দেখছেন তো এই শাড়িটার। আর এবার দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা ব্লাউজ পিস। আমি একটু ধইরা নিই শাড়িটা, একটু ধইরা তারপর দেখাই দিই, ঠিক আছে। এগুলোর কালার আছে চারটা করে, আপনি চারটা কালার নিতে পারবেন। যারা কোয়ালিটিফুল শাড়িগুলো নিতে চান তাদের জন্য, শুধুমাত্র কোয়ালিটিফুল শাড়িগুলো নিতে চাইলে আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, আপনার শাড়ির ব্যবসা যারা করেন তারা চলে আসবেন, যারা শাড়ির ব্যবসা করেন চলে আসবেন, ঠিক আছে। এই শাড়িটা দেখেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, এই যে পিওরের ভিতরে, পিওরের ভিতরে। আর এটা হচ্ছে দুইটা ব্লাউজ পিস, ঠিক আছে। আমি একটু কুচি করে ধরলেই আপনারা বুঝতে পারবেন সহজে। এইটা হচ্ছে শাড়িটা, এলোমেলো ধরে ফেলছি, ঠিক আছে, এলোমেলো ধরছি। আসলে মানে আমি এত এক্সপার্ট না শাড়ির জগতে। তো এটা হচ্ছে কুচিটা, এরকম 14 হাত শাড়ি, এটা অনেক সুন্দর একটা শাড়ি। আর এইটা হচ্ছে, এখানে তো কুচি ধরলাম, আর এইটা হচ্ছে কি আপনার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে একটা ব্লাউজ পিস, আর এটার সাথে হচ্ছে এই ব্লাউজ পিসটাও, ঠিক আছে। এটা আরেকটা ব্লাউজ পিস, এটাও এটার সাথে ব্লাউজ পিস, ঠিক আছে। আপনারা দুইটা দিতে পারবেন ব্লাউজ পিস, যে কোনোটা দিয়ে বানাতে পারবেন। ওই শাড়িটার এরকম ছিল, প্রাইস হবে মাত্র ৮০০ টাকা। এগুলো নিলেই বুঝতে পারবেন পিওরের ভিতর, অরিজিনাল পিওর, প্রাইস আছে মাত্র ৮০০ টাকা। যা লাগবে নিয়ে নেবেন ৮০০ টাকা। এত সুন্দর পিওরের শাড়ি মাত্র ৮০০ টাকায়। আর এই সুন্দর শাড়িটাও দেখাই দিচ্ছি, এটাও অনেক সুন্দর একটা শাড়ি, এই যে এটাও অনেক সুন্দর একটা শাড়ি, এটাও ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, এটা অনেক সুন্দর, মাত্র ৩০০ টাকায়, মাত্র ৩০০ টাকায়। নিচে হচ্ছে গিয়ে আপনার পায়ের আছে, মাত্র ৩০০ টাকায়, ঠিক আছে। এটাও পিওরের ভিতরে শাড়ি, মাত্র ৩০০ টাকায়। এইটাও অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র ৩০০ টাকায়, ঠিক আছে। যা লাগিয়ে নিয়ে নেবেন মাত্র ৩০০ টাকায়। তারপর এই ক্যাটালগ শাড়িগুলার আপনার কালার আছে, কালার আছে, ডিজাইন আছে, আপনি নিতে পারবেন।
এই যে এখন আমি খুলতেছি এগুলা, এখন আমি খুললাম। তো এগুলো একেবারে ইনটেক, আপনি যদি বিক্রিও না করতে পারেন চেঞ্জ করে নিতে পারবেন, মাত্র 300 টাকা। মানে অরিজিনাল যেই হচ্ছে গিয়ে Rajshahi silk, original Rajshahi silk মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকা। যদি ইনটেক না হয় আপনি আমাকে চেঞ্জ করে দিয়ে যাবেন, মাত্র 300 টাকা এই শাড়িটা। এই শাড়িটা আরও সুন্দর, 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ মাত্র 300 টাকা। যা লাগে নিয়ে নেবেন। দুই সাইডে সব সাইডে এরকম করে পায়ের আছে। রাজশাহী সিল্ক, রাজশাহী সিল্ক মাত্র 300 টাকায়, যা লাগে নিয়ে নেবেন মাত্র 300 টাকায়, ঠিক আছে। এটার কালার আছে, ডিজাইন আছে, মাত্র 300 টাকা। এই যে কালার, এটা হচ্ছে কালারটা, কালারটা আমি দেখাই দিই। এই যে এগুলো হচ্ছে আপনার ভালো শাড়ি, যেগুলো হচ্ছে দামি শাড়িগুলো, এরকম ক্যাটালগ থাকবে শাড়িগুলো, মাত্র 300 টাকা। এগুলো আমাদের ইন্ডিয়া থেকে আনা শাড়ি, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এই যে এখন আমি খুলতেছি, দেখেন এই যে খুললাম, ঠিক আছে। আমার আগে আর কেউ খুলে নাই এই শাড়িটা, আজকেই খুললাম, ঠিক আছে। এই যে মাত্র 300 টাকা, রাজশাহী সিল্ক, রাজশাহী সিল্ক মাত্র 300 টাকায়, ঠিক আছে। অনেক সুন্দর এই শাড়িটাও, অনেক সুন্দর, সুন্দর মানে অনেক সুন্দর, মাত্র 300 টাকা। 300 টাকা দিলে কিন্তু একটা মুরগিও পাওয়া যায় না, আর এত সুন্দর শাড়ি পাচ্ছেন মাত্র 300 টাকা। সেল না করতে পারলে চেঞ্জ করে নেবেন, মাত্র 300 টাকা। ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস ইচ্ছা হলে কাটবেন, না ইচ্ছা হলে নাই। মাত্র 300 টাকা এই সুন্দর শাড়িটা ক্যাটালগ সহ, ক্যাটালগ সহ মাত্র 300 টাকা। যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন। আর এইটা হচ্ছে আপনার আরেকটা জামদানি শাড়ি, আর একটু দেখাবো, আরেকটা শাড়ি আছে, আর একটু দেখাই দিই। এগুলো হচ্ছে জামদানি, দামি জামদানি। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, ফুটে নেই, ওইটা ফুটছিল।
ম্যাজেন্টা, ম্যাজেন্টা তাই না?
এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এই যে এটা বুনানো শাড়ি, জামদানি বুনানো শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, তারপরে আসবে আপনার আঁচলটা। এটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর একটা কালার, আপনি যেমন ইচ্ছা সেরকম করে বানাইতে পারবেন, ব্লাউজ বানাইতে পারবেন। আর এটা হচ্ছে শাড়িটা 14 হাত শাড়ি, ব্লাউজ পিস বাদেও আছে 14 হাত শাড়ি। শাড়িটার নিচের ইয়াটা দেখেন কত সুন্দর করে এসটা। আর এই সুন্দর শাড়িটা দিচ্ছি মাত্র আপনাদেরকে আজকে যারা নেবেন মাত্র 600 টাকায়, 600 টাকায়। আপনাদের জন্য আজকে যারা 10টা শাড়ি নেবেন তাদের জন্য 550 টাকা নিয়ে নেবেন আপনারা। ও শিট, এখানে সাউন্ড দিয়ে গেছে। তো আমার একটা ফোন আসছিল অনেক জরুরি, এর জন্য ফোনটা রিসিভই করে নিলাম। তো সরি আপনাদেরকে কাইটা দিছি। আর আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাবেন, চলে আসবেন আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, শোরুম থেকে নিতে পারবেন, অনেক ভালো ভালো থ্রি পিস পাবেন। আমি একটা থ্রি পিস আপনাদেরকে দেখাই দিই, আজকে বিশেষ ডিসকাউন্টে এই থ্রি পিসটা দিয়ে দিব। এই থ্রি পিসটা বিশেষ ডিসকাউন্ট অফারে থাকবে, ঠিক আছে। এটা কটন কাপড়ের উপরে, একেবারে 100% কটন কাপড়ের উপরে। এই যে কটন কাপড়ের উপরে দেখেন কত সুন্দর এই থ্রি পিসটা, তো এটার সাইজ আছে, অনেক সাইজ নিতে পারবেন। এই যে এটা হচ্ছে থ্রি পিসটা কটনের উপরে, কটনের উপরে 100% কটন, কটন না হলে আপনি নেবেন না, ঠিক আছে? 100% কটনের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এখন তো জানেন সাদাকে অনেক অনেক পছন্দ করে মানুষ, এর জন্য বেশিরভাগই প্রোডাক্ট সাদা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর সালোয়ার, অনেক সুন্দর করে কুচি দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করছে এই সালোয়ারটা। তো এইটা হচ্ছে সাদা সালোয়ার, আর ওড়নাটা থাকবে এইরকম প্রিন্টেড। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি আমরা মাত্র মাত্র 550-এ, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? সাইজ আছে, অনেক সাইজ আছে, আপনার সাইজ আছে, সাইজ অনুযায়ী নিতে পারবেন মাত্র 550-এ, ঠিক আছে? এগুলো হচ্ছে কটন, কটনের ভিতরে মাত্র 550-এ। তো সুন্দর সুন্দর আরো শাড়ি আছে, এই শাড়িগুলো আপনারা নিতে পারেন মাত্র 300 টাকা। এটার কালার আছে, 4-5টা কালার আছে, এগুলো কেউ খুলে নাই, আমি ফার্স্টে খুলতেছি। তো যারা নিবেন শাড়িগুলো নিয়ে নিবেন মাত্র 500 টাকায়, ঠিক আছে? এই যে এই শাড়িগুলো মাত্র 500 টাকায়। তো আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে শুকুর আলহামদুলিল্লাহ, আপনারা আমার ভিডিওগুলি দেখেন, এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ মন থেকে, একেবারে মন থেকে। আমার মতো মানুষের ভিডিও দেখারই কথা না, কেননা মানুষ ভিডিও দেখে যারা একটু রংচং থাকে তাদের। আর আমার ভিডিওগুলো যে দেখেন আপনারা, এর জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ, একেবারে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন তাদের জন্য, ঠিক আছে? এই শাড়িগুলো একেবারে ইনটেক, এগুলো হচ্ছে রাজশাহী সিল্কের শাড়ি, আর আমি দিচ্ছি মাত্র 300 টাকা। আমি লসে ছেড়া দিচ্ছি আমার এই শাড়িগুলোর কালার আছে, কালার নিতে পারবেন। যদি কোনো শাড়ি সমস্যা হয় শাড়ি আমাকে ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? পূজা উপলক্ষে এই শাড়িগুলো বিশেষ ডিসকাউন্টে মাত্র 300 টাকা বেচতে পারবেন, আরো অনেক বেশি। এগুলো রাজশাহীর অরিজিনাল সিল্ক, রাজশাহীর অরিজিনাল সিল্ক, এগুলোর অনেক কালার আছে, ঠিক আছে? অনেক ডিজাইন আছে, আপনি ডিজাইন নিতে পারবেন মাত্র 300 টাকা। আমার আর অল্প কিছু শাড়ি আছে, শেষ আলহামদুলিল্লাহ, শেষ প্রায়। তো আমি আবার এখন এইটা নতুন করে অর্ডার দিব, কেন সবাই পছন্দ করছে এই শাড়িটা, বলছে যে আপু আইনা দাও, তো এর জন্য আনা। আর এই শাড়িটার কালার আছে, কালার নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটা শাড়ির কালার আছে, আলাদা আলাদা কালার। এটা হচ্ছে পেস্ট কালার। তো আল্লাহ হাফেজ, তো আবার চলে আসবো নতুন কিছু নিয়ে আপনাদের কাছে। তো আসসালামু আলাইকুম।